বাংলাদেশে যে সমস্ত ভাই এবং বন্ধুরা এবং বোনেরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা এবং কর্মীরা আছেন সবাই আমরা ভালো আছি ইনশাআল্লাহ এবং আমরা আমরা রাজনীতি করি শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি আমাদের রাজনীতি এ দেশকে নিয়ে রাজনীতি এ দেশের মানুষকে নিয়ে রাজনীতি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশকে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছেন আমরাও সেইভাবে কাজ করতে চাই আমাদের কাজ কি আমরা একটা সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন করার যে নির্বাচনে মানুষ এই পনেরোটি বছর তিনটি নির্বাচন গেছে সেই নির্বাচনে ভোট দিতে পারেননি এবং কি কেন্দ্রেও যেতে পারেননি আমরা তাদের ভোটকে ফিরিয়ে দেওয়ার জন্যেই আন্দোলন করছি আশা করি আমরা সে আন্দোলনে সফল হব মানুষ গণতন্ত্রকে পছন্দ করে সেই গণতন্ত্র যদি জনগণের মাঝে আমরা ফিরিয়ে দেই এবং তারা যদি সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট তারা প্রয়োগ করে যা কি ইচ্ছা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যা কি ইচ্ছা তাকেই ভোট দিই ওটা নিয়ে আমাদের কোনো যায় আসে না আমরা চাই জনগণের ন্যায্য অধিকার একটা ভোট হচ্ছে একটা মানুষের গণতান্ত্রিক অধিকার সেই অধিকার যেন সে প্রতিষ্ঠা করতে পারে এবং যে গভর্নমেন্টটি আসুক না কেন তারা যেন এই ভোট নেয়ার পর জনগণের কাছে তাদের একটা দায়বদ্ধতা থাকে সেটাই আমরা চাচ্ছি আশা করি এটা জনগণ আমাদের এই কথাগুলো নিচ্ছেন এবং ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছেন যেটা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্যে আপনারা জানেন রাষ্ট্র কাঠামো ভঙ্গুর অবস্থানে চলে আসছে অর্থ আমাদের দেশে শেষ শিক্ষা শেষ সংস্কৃতি শেষ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই প্রায় শেষ সেইটার থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি জনগণের সেবা করার সুযোগ পায় সেই সময়ে এই একত্রিশ দফাকে কাজে লাগিয়ে দেশের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সুন্দর একটা ব্যবস্থানে নিয়ে গিয়ে ব্যবস্থায় নিয়ে গিয়ে যাতে দেশটাকে সুন্দর করা যায় সেটার জন্যই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফা দিয়েছেন আমরা এই একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করছি জনগণকে আমরা জনগণের মাঝে যাচ্ছি জনগণও ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের এই একত্রিশ দফাকে গ্রহণ করছে আশা করি এই একত্রিশ দফা সবাই পড়ে আগামীতে সুন্দর একটা সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট প্রদান করে মানুষের সেবা করার সুযোগ প্রদান করবে এটাই হচ্ছে আমাদের কর্মপন্থা ভালো একটা প্রশ্ন করেছেন আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যারা ক্লিন ইমেজে এবং ইয়ান এনার্জেটিক যাদের সমাজে গ্রহণযোগ্যতা আছে মানুষকে কিছু দিতে পারবে এবং মানুষের মাঝে গিয়ে তারা কাজ করতে পারবে যাদের নামে কোনো চাঁদাবাজি ভন্ডামি কোনো কিছু নাই সেই সমস্ত লোককে আগামী দিনে আমাদের নেতৃত্বে আসবে এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা প্রতি প্রতিজ্ঞাবদ্ধ তাই আমরাও জানি ইয়াং এনার্জেটিক এবং ক্লিন ইমেজ যাদেরকে মানুষ পছন্দ করে যারা গেলে দেশের উন্নয়ন হবে জনগণের উন্নয়ন হবে এবং পৃথিবীতে আমরা মাথা তুলে দাঁড়াতে পারব সেই সমস্ত লোকগুলোকেই আমরা যাচ্ছি আগামী দিনগুলোতে যেন জনগণের সেবা করার সুযোগ পায় আমরা যতটুকু জানি আপনি নাগরপুর উপজেলা বা নাগরপুর ছয় আসন থেকে আপনি আসলে নির্বাচন করতে যাচ্ছেন এক্ষেত্রে কি কী চিন্তাভাবনা রয়েছে একটু বলবেন আমি টাঙ্গাই ছয় নাগরপুর দেলদুয়ার আমার দুটি উপজেলা নাগরপুরের এবং দেলদুয়ারের দুটি উপজেলাতে আমার নির্বাচনী এলাকা আমি মনস্থির করেছি আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করব যদি দল মনে করে যে আমি জনগণের জন্য উপযুক্ত দলের জন্য উপযুক্ত দেশের জন্য উপযুক্ত তাহলে দল আমাকে মনোনয়ন দিবেন আর যদি দল মনে করে আমার চেয়ে বেটার কেউ আছে তাকে দিবে আমি যেটাই দল করুক না কেন সেই সিদ্ধান্তের সাথে আমার একাত্মতা ঘোষণা করব এবং আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব তবে আমি মনে করি নাগরপুর দেলদুয়ারে আমি চল্লিশ বৎসর রাজনীতির সাথে সম্পৃক্ত এবং এই চল্লিশটি বৎসর আমি দলের জন্য কাজ করছি দলকে কিছু দেয়ার জন্য কাজ করছি আপনারা ভালো করে জানেন যে এই ফ্যাসিস্ট সরকার যখন ছিল তখন এমন কোনো আন্দোলন সংগ্রাম নাই আমি স্বপন উপস্থিত ছিলাম না আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদেশ এবং নির্দেশ মেনে সমস্ত কাজেই আমি অংশগ্রহণ করেছি আমি কাজ করেছি ইতিমধ্যেই আমার এলাকা নাগরপুর দেলদুয়ারের জনগণ আমাকে তাদের কাছে নিয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে বসছে এবং তারা আল্লাহর কাছে দোয়া করছে আমি যেন মনোনয়ন পাই এবং তাদের যেন সেবা করতে পারি এটাই এখন আমার এলাকার চালচিত্র আমাকে ভালোবাসে আমিও তাদেরকে ভালোবাসি আগামী ব্যাপক ভোটের ব্যবধানে আমি নির্বাচিত হব এবং আমি যদি নির্বাচিত হই আমার জীবনটাকে আমি নাগরপুর দেলদুয়ার তথা বাংলাদেশের জন্য উৎসর্গ করে দেবো ইনশাল্লাহ হ্যাঁ আসলে নাগরপুর দেলদুয়ারে যেহেতু আমাদের প্রয়াত নেতা অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী ছিলেন তিনি থাকাকালীনই তার সান্নিধ্যে আমি আমার রাজনীতির পদচারণা তিনি আমাকে অত্যন্ত আদর এবং স্নেহ করতেন ভালোবাসতেন তিনি আমাকে বলতেন স্বপন ভাই রাজনীতি করার জন্যে যে অর্গানগুলো প্রয়োজন সেটা আপনার মধ্যে আছে আমি হয়তো বেশি দিন বাঁচব না আমার শারীরিক অবস্থা অত ভালো না আমি বেঁচে থাকতে কি আমার সমস্ত জায়গায় আমি নিয়ে যাব এবং জনগণগুলোকে আপনার কাছে দিয়ে যেতে চাই সেই লক্ষ্যে অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী তখন যখনই এলাকায় যেতেন আমাকে সাথে নিয়ে যেতেন আমি যেতাম এখন গৌতম চক্রবর্তী দাদা মৃত্যুবরণ করেছেন প্রয়াত হয়েছেন তার এই অবর্তমানে অনেক লোকই স্বপ্ন দেখছে কিন্তু এত লোক আগে কোথায় ছিল আমার জানা ছিল না এখন অনেক লোকের সমাগম যা দল বড় সে দলে কাজ করতে চাইলে কেউ তো আর নিষেধ করবে না দল সিদ্ধান্ত নিবে কে দীর্ঘদিন ধরে এই দলের সাথে কাজ করছে কাকে মনোনয়ন দিলে পাশ করে আসতে পারবে কাকে মনোনয়ন দিলে নাগরপুর দলের মানুষের উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে সেটা বিবেচনা করে দল সিদ্ধান্ত নেবে যত ক্যান্ডিডেটই হোক না কেন দল যে সিদ্ধান্ত নেবে হাইকমান্ড যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে আমাদের সিদ্ধান্ত পর্যন্ত আজ চলছে কিনা বা আসলে প্রতিদ্বন্দ্বী থাকে যে কেউ চায় না ধরেন পিছনে অনেকেই হতে চায় যে আমিও হব সুবিধাবাদী অনেক নেতা থাকে হাইব্রিড থাকে এক্ষেত্রে ক্ষেত্রে আপনার নাগরপুরে রয়েছে কিনা একটু এটা ক্লিয়ার আসলে আমরা তো বাংলার বাঙালি মানুষ আমাদের প্রতিহিংসার রাজনীতি হচ্ছে আমাদের ঘরে ঘরে তবে রাজনীতিতে প্রতিহিংসা করার চেয়ে সুন্দরভাবে জীবনযাপন করা অনেক ভালো কেউ কিছু লোক তো আছেই তারও ভালো দেখতে পারে না আমাকে জনগণ এত পছন্দ করে কেন আমার জন্য নামাজ পড়ে মানুষ কেন দোয়া করছে কেন আমার সেন্ট্রালের সাথে ভালো সম্পর্ক জেলার সাথে ভালো সম্পর্ক নাগরপুর উপজেলা এবং বেলদর উপজেলার জনগণের সাথে আমার এত সম্পর্ক কেন কেন মানুষ এত ভালোবাসে এই সমস্ত জিনিস দেখে কেউ তো ঈর্ষান্বিত হয়ে কিছু করতেই চায় এমন সব আজগবিধি একটি কথাও তারা বলে যেটা আমার জীবনের ইতিহাসে নাই সে ধরনের কথা বলে আমি এগুলোকে কোনো মনে করি না কারণ দলের মানুষ দলের হাইকমান্ড আমাকে চেনে আমাকে জানে আমি কতটুকু ভালো আমি কতটুকু খারাপ সব জেনে শুনে তারা সিদ্ধান্ত নেবে তাদের সিদ্ধান্ত যদি সুন্দর হয় আমিও সুন্দর সুবিধা নেই আমার দু একজন শত্রু থাকবে না সবাই আমাকে ভালোবাসবে এটা তো ভাবার কিছু নাই আমাকে আমারও শত্রু থাকবে আমার ভালো দেখে কেউ আমার বিবধ করবে এটাই স্বাভাবিক সেটা হচ্ছে টুকটাক যে হচ্ছে না তা না তবে জনগণ এগুলো বোঝে যে আসলে ওর সব জায়গায় ভালো অবস্থান দেখে তাকে ঈর্ষান্বিত হয়ে তার সম্বন্ধে এই বাজে কটুক্তি করছে এটা জনগণ অলরেডি বুঝে ফেলছে এটা নিয়ে আমি এত টেনশন করি না আমি কোনো টেনশনও করি না কারণ সত্য সত্যই মিথ্যা মিথ্যায় সত্য প্রমাণিত হয় মিথ্যাও প্রমাণিত হয় অতএব আমাদের যারা নীতি নির্ধারণীতে আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান সাহেব আছেন ওনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে এটাই আমরা কামনা করছি ওই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে আমার এত মানে মনের কোনো ই নাই কোনো কোনো ভয় ভীতি বা কোনো সংকোচ ন আমি এটাকে পছন্দ করি না আমি নিজে কারোর জন্য কিছু করি না কেউ যদি আমার জন্য করে সে করুক তার ব্যাপার সেটা এগুলো নিয়ে আমি কোনো কিছু মনে করি না সবশেষে টাঙ্গাইল নাগরপুরের বাসিন্দাদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা বা বিএনপির লক্ষ্যে কোনো বার্তা থাকবে কিনা আপনার পক্ষ থেকে সম্মানিত নাগরপুর এবং দেবুদুয়ারের যারা ভোটার আছেন যারা নেতাকর্মী আছেন সবার উদ্দেশ্যে একটি কথা বলবো আপনারা যদি একটা ভালো মানুষকে সাপোর্ট করেন সেই ভালো মানুষটা দ্বারা নাগরপুর বেলদুয়ারের কাজ হবে এটা যদি আমি হই আমাকে সাপোর্ট করবেন আপনারা আমি নিজে বলতে পারি আমি যদি আপনাদের সাপোর্টে মনোনয়ন পাই এবং নির্বাচিত হই তাহলে আমার জীবনের জীবনকে নাগরপুর দেলদুয়ারের জন্যে উৎসর্গ করব আমার চাওয়া পাওয়া কিছু নাই আমি গ্রামের মানুষ খেটে খাওয়া ঘরের ছেলে আমি এখনও পরিশ্রম করি সারা দিন রাত আমি আমার ছোটোখাটো ব্যবসা আমি ব্যবসা বাণিজ্য করি সেটা দিয়ে যা হয় আমি ইনশাল্লাহ ভালো চলি অসুবিধা হয় না আমি যদি নাগরপুর দেলদোয়ারে জন্য কিছু করতে পারি সেটাই হবে আমার প্রত্যাশা আমি চাই নাগরপুর দরে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে যে সমস্ত রাস্তাঘাট আছে যে সমস্ত মসজিদ গির্জা আছে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানসহ এবং আমাদের যে মাদ্রাসাগুলো আছে সমস্ত জায়গায় যেন আমি কাজ করতে পারি আমার এই প্রত্যাশা থাকলো আমার নাগরপুর দেলদুয়ারবাসীর প্রতি আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আমি নাগরপুর দেলদুয়ারকে একটা মডেল উপজেলা হিসাবে ঘোষণাও করবো এবং দেখব ইনশাল্লাহ